রাখবেন ভাই?
এটা অনলি মাত্র 400 টাকা।
400 টাকা। আপনার কাছে কয় জোড়া লাক্ষা আছে ভাই?
এখানে 3 জোড়া আছে, 3 জোড়া নিলে এক জোড়া লাক্কা ফ্রি।
3 জোড়া লাক্ষা নিলে এক জোড়া লাক্ষা ফ্রি দিবেন।
হ্যাঁ, এই উপরে এক জোড়া।
আচ্ছা, কত রাখবেন জিয়া ভাই?
অনলি মাত্র 1000 টাকা।
1000 টাকা। কত রাখবেন ভাই?
অনলি মাত্র 500, মাত্র 1200।
500 টাকা। 1200 টাকা।
হ্যাঁ,
একদম 1200, দামাদামি করা যাবে না। এটা কিন্তু একদম বিগ সাইজের ইন্ডিয়ান বোম্বাই আছে ভাই।
100% অনলি মাত্র 1000।
কত রাখবেন ভাই? 1000 টাকা। এখানে 3 পিস মুখী আছে, এগুলো কি?
হ্যাঁ, এই একটা বাচ্চা, এই দুটো রানিং।
আচ্ছা, দুইটা রানিং একটা বাচ্চা, ওদেরই বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, এই দুটো বাচ্চা
এখানে দেখা যায় সবগুলাই আপনার ইয়া ফুল জেটগুলো স্প্রিং।
একবার ফুল জেড।
এগুলা কত রাখবেন ভাই?
এগুলো আছে দর্শকের জন্য ফ্রি আছে। যে সর্বপ্রথম 5000 টাকা অর্ডার করবে তার জন্য এই 3 পিস ফ্রি।
কি কোন ভাই? 5000 টাকা অর্ডার করলে 3 পিস ফ্রি দিবেন?
হ্যাঁ, একদম ফ্রি, একবারে বিনামূল্যে।
সত্যি ভাই? তো বিনামূল্যে কিন্তু পাইতেছেন, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে 5000 টাকা অর্ডার করলেই।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। হ্যাঁ ইনশাল্লাহ, অর্ডার করলে।
তো 5000 টাকা অর্ডার করলেই কিন্তু আপনারা এই 3 পিস ফ্রি পাবেন, এক পিস বাচ্চা আর 2 পিস রানিং। দেখেন তিনোটাই কিন্তু ফুল জেটগুলো স্প্রিং। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, প্রত্যেকটা পেয়ারের সাথে ধামাকা থাকবে, কম মূল্যে আপনারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই ভালো আছেন। আমি এখন আছি জিয়া ভাইয়ের কবুতর দোকানে। এই জায়গার ঠিকানা পুকুরপাড়, জিরাপুর, আশুলিয়া। আর দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে। আর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারছেন যে আজকে কবুতরের দাম কেমন থাকবে, মান কেমন থাকবে। আজকে কিন্তু ধামাকা থাকবে, 3 জোড়া মক্ষী ফ্রি থাকবে 5000 টাকা কবুতর অর্ডার করলেই, তাই মিস করবেন না কেউ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে আপনার কাছে কি কি ধরনের নতুন কালেকশন আছে ভাই?
আজকে সব নতুন কালেকশন আছে, ব্লু বার্লেস আছে, সিরাজি আছে, তারপরে অনেক কালেকশনই আছে আর কি।
আচ্ছা, অনেক কালেকশন আছে, তো নাম বলে তো শেষ করা যাবে না। জিয়া ভাই, আপনার ঠিকানা, ফোন নাম্বার যদি কেউ আসতে চায়।
আমার ঠিকানা সাভার আশুলিয়া পুকুরপাড় 4 তলা মোড়, ফোন নাম্বার 09352555591। এটা ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব একটাই।
আচ্ছা, আপনি তো সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দেন।
হ্যাঁ ইনশাল্লাহ, 64টা জেলায় অনলাইন করা সম্ভব, কিন্তু অনলাইন করতে যে শর্ত যে ভিডিওতে দেওয়া আছে ওইভাবে নিতে হবে।
হুম হুম আচ্ছা, আর আরেকটা কথা, যারা নতুন পালতে চায়, শিখতে চায়, তাদের জন্য কোন কবুতরটা নিলে বেস্ট হবে?
আপনি সবসময় আমি বলতে চাই, যারা নতুন পালবে তাদের জন্য রেসার কবুতর সবচেয়ে বেস্ট। বেবি দিয়ে শুরু করবে, তাহলে আপনার ভবিষ্যতে সব কিছু বুঝতে পারবে।
আচ্ছা, দর্শকদের বিষয়ে আর কিছু বলার আছে ভাই?
দর্শকদের এটাই বলতে চাই, পুরো ভিডিওটা যেন থাকে। রাসেল ভাই আমাদের মাঝে কিছুদিন ছিল না, আবার আইসে। আপনারা এই ভিডিওটা লাইক, শেয়ার সব কমেন্ট করবেন। দর্শকের এই আবেদনটা আমার থাকলো।
আচ্ছা, তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। আর আমাদের চ্যানেলে এই মুহূর্তে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এখানে দেখতে পাচ্ছেন দর্শক কিন্তু খুবই সুন্দর এক জোড়া গোল্লা কবুতর, এটা ডিম বাচ্চা করছে ভাই।
একদম ফুল রানিং, এটা অনলি মাত্র 400 টাকা।
আচ্ছা, কত রাখবেন ভাই? 400 টাকা।
হ্যাঁ,
এই জোড়াটার দাম পড়বে দর্শক মাত্র 400 টাকা। ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
একদম
এটা ডিম বাচ্চা করা, তো কারো যদি পছন্দ হয় অনলি মাত্র 400 টাকা করে নিতে পারবেন। তো আজকের ভিডিও সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন, কারণ আপনার ভালো ভালো কবুতর আছে, একদম কম প্রাইসেই সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আরো এক জোড়া গোল্লা কবুতর, কালারটা দেখতে পাচ্ছেন টাইগার কালার, খুবই সুন্দর চমৎকার জোড়াটা ডিম বাচ্চা করছে যে।
একদম ফুল রানিং, অনলি মাত্র 500।
কত রাখবেন ভাই? 500 টাকা, একদম একদম 500, দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম
চমৎকার কিন্তু কালারটা। এখানে আরো এক জোড়া আপনার এটা হচ্ছে গিরিবাজ কবুতর।
গিরিবাজ,
জিয়া ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
একদম ফুল রানিং, অনলি মাত্র 400।
কত রাখবেন? 400 টাকা, 200 টাকা পিস, 400 টাকা জোড়া।
হ্যাঁ
কারো যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুবই চমৎকার বিশাল বড় সাইজের এক জোড়া বোম্বাই কবুতর, রেড কালারের বোম্বাই। আর ঝুটিগুলা দেখেন ইন্ডিয়ান ঝুটি, একদম গোলাপ ঝুটি, মাশাআল্লাহ চমৎকার পেয়ারটা। জিয়া ভাই ডিম বাচ্চা করছে?
একদম ফুল রানিং, অনলি মাত্র 1200 টাকা।
আচ্ছা কত রাখবেন এই পেয়ারটা? মাত্র 1200, একদম ভাই একদম 1200, দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম থাকবে
এটা কিন্তু একদম বিগ সাইজের ইন্ডিয়ান বোম্বাই, গোলাপ জুটির বোম্বাই, ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ধরনের আপনার মিসমার্কিং নাই। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। রেসার কবুতর দেখতে পাচ্ছি, খুবই সুন্দর রেসার। আর এটা সামনে যেটা আছে ভাই এটা কি?
নর,
আর পিছেরটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই।
একদম ফুল রানিং, অনলি মাত্র 1000 টাকা।
আর এই জোড়াটা কত রাখবেন জিয়া ভাই? 1000 টাকা। তো আপনারা কিন্তু 1000 টাকার বিনিময়ে পাচ্ছেন এক জোড়া সবজি রেসার। আজকে কিন্তু পুরো ভিডিওতে আপনার ধামাকা অফার থাকবে, কেউ স্কিপ করবেন না। খুবই সুন্দর সুন্দর কবুতর আছে, আপনারা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে সংগ্রহ করতে পারবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক কালারের house pigeon, black house pigeon. এটা বাম সাইডে যেটা আছে ভাই এটা কি?
নর মাদি না, এরা ডিম বাচ্চা করেনি এখনো, নর্মাদি 80% গ্যারান্টি দেওয়া যাবে,
আর এটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই? আচ্ছা নর্মালি 80% গ্যারান্টি।
গ্যারান্টি অনলি মাত্র 1200।
আচ্ছা কত রাখবেন? 1200 টাকা, একদম 1200 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। একদম ফুল ফ্রেশ কিন্তু, কোথাও কিন্তু আপনার কোনো ধরনের মিসমার্কিং নেই। চমৎকার আরো এক জোড়া রেসার কবুতর আমরা দেখতে পাচ্ছি, একদম বিগ সাইজের রেসার। জোড়াটা কি ডিম বাচ্চা করছে ভাই?
না ভাই, এটা দুটোই নর।
দুইটাই নর।
হ্যাঁ
আচ্ছা নরগুলার তো কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক ভালো।
একবারে এ গ্রেডের, একদম ফুল রানিং।
আচ্ছা ফুল রানিং ভাই। আর নরগুলার পার পিস কত চাইতেছেন?
আপনি দুটো কেউ একসাথে নিলে মাত্র 1200।
দুইটা একসাথে নিলে 1200, আর পার পিস?
হ্যাঁ পার পিস 600 টাকা।
পার পিস 600 টাকা। দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ব্ল্যাক ম্যাকপাই কবুতর। ভাই জোড়াটা কি রানিং?
না, এই প্রথম ডিম বাচ্চা করবে, ডিম ডাল,
ফার্স্ট টাইম নিউ অ্যাডাল না? আচ্ছা এটা ডান সাইডে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি,
এটা মাদি আর এটা নর। জোড়াটা কত চাইতেছেন ভাই?
অনলি মাত্র 1200।
1200 টাকা, একদম একদম 1200, দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম।
আজকে আমাদের সাথেই থাকবেন, ভালো ভালো কবুতর আছে, একদম কম দামে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখেন চমৎকার একটা পেয়ার। আমরা দেখতে পাচ্ছি এক জোড়া ব্ল্যাক মক্ষী, খুবই সুন্দর চমৎকার। ভাই এটা কি ডিম দেওয়ার জন্য কি রেডি হয়ে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা ডিম দেবে, আজকে ডিম দিয়ে দেবে।
আজকে ডিম দিবে? আচ্ছা জোড়াটা কত চাইতেছেন ভাই?
অনলি মাত্র 700 টাকা।
700 টাকায় মুখী ভাই।
হ্যাঁ
তো 700 টাকার বিনিময়ে কিন্তু আপনারা পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া ব্ল্যাক মক্ষী। কারো যদি পছন্দ হয় নিতে পারেন। এটা কিন্তু ফুল ফ্রেশ আর ফুল জেট গোলা স্প্রিং।
দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া ব্লু শার্টিন কবুতর। এটা বাম সাইডে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি।
আর ডান সাইডে নর। জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই?
না, এটা কেবল 5 পরে।
পাসপোর্টের নর্মালি ঠিক আছে, গ্যারান্টি আছে ভাই।
হ্যাঁ, নর্মালি ঠিক আছে, 100% অনলি মাত্র 1000।
কত রাখবেন ভাই? 1000 টাকা।
হ্যাঁ খালি, হ্যাঁ
একদম একদম 1000 টাকা। দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া গোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন কালারিং গোল্লা, ইন্ডিয়ান না?
ইন্ডিয়ান গোল্লা। হ্যাঁ একদম ফুল রানিং, মাত্র 500।
জোড়া ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন? 500।
হ্যাঁ একদম
একদম 500, একদম 500। দামাদামি করা যাবে না। অনেকেই কিন্তু ভালো ভালো আপনার গোল্লা কবুতর নিতে চান, যারা নতুন শিখতে চান বা শখের বিষয়ে পালতে চান, তারা কিন্তু এগুলা দিয়ে আপনারা শিখতে পারেন। দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া ময়ূরপঙ্খী লাখা, হোয়াইট কালার এবং বিগ সাইজের, খুবই সুন্দর। আর এখানে দেখা যাইতেছে ডিম আছে ভাই, জমা ডিম আছে ভাই।
জমানো ডিম আছে।
ডান সাইডে যেটা আছে এটা কি?
এটা নর মাদি, অনলি মাত্র 1400।
আর বামে মাদি। কত রাখবেন ভাই জোড়াটা? 1400 টাকা। একদম একদম 1300।
একদম 1300 টাকা। হ্যাঁ
আজকে কিন্তু মাত্র 1300 টাকায় পাচ্ছেন খুবই সুন্দর হোয়াইট কালারের ময়ূরপঙ্খী লাখা। দেখেন গেট আপ দেখেন, সাইজ দেখেন, সব দিক দিয়ে কিন্তু অসাধারণ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আরো এক জোড়া মক্ষী কবুতর, ফুল জেড গলা স্প্রিং। আর এটা কিন্তু লাল গিয়ার আছে, দেখতেই পাচ্ছেন চোখ এবং ঠোঁট।
হ্যাঁ, ওটা মাদি, পেছনেরটা
আর এটা নর, আর এটা মাদি।
মাদি, এই প্রথম করবে।
ডিম বাচ্চা করছে ভাই First time.
হ্যাঁ অনলি মাত্র দর্শকের জন্য যে জেট স্প্রিং অনলি মাত্র 700 টাকা।
কত রাখবেন ভাই? 700 টাকা।
হ্যাঁ
তো 700 টাকার বিনিময়ে কিন্তু পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া ব্ল্যাক মক্ষী ফুল জেড গলা স্প্রিং। কারো যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। আর এটা কিন্তু ফুললি ফ্রেশ আছে, কোথাও কিন্তু কোনো ধরনের মিসমার্কিং নেই। আমি আপনাদের লাড়াচাড়া দেখাই দিই, দেখেন ফুল জেড গলা স্প্রিং। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া সবজি রেসার, হাই কোয়ালিটির সবজি রেসার। এটা চোখ শেপ দেখলেই বোঝা যায়, বডি ফিটনেস। এটা কি নর ভাই?
হ্যাঁ, এটা নর মাদি, একদম ফুল রানিং, অনলি মাত্র 1000।
আর এটা মাদি। জোড়াটা কি ডিম বাচ্চা করছে? কত রাখবেন ভাই? 1000 টাকা।
হ্যাঁ
এই জোড়াটার দাম পড়বে দর্শক একদম মাত্র 1000 টাকায় টপ কোয়ালিটির রেসার কবুতর পাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। দেখতে পাচ্ছেন আরো এক জোড়া রেসার কবুতর, সুপার মিলি রেসার। কালার গুলা দেখেন আর চোখ শেপ গুলা দেখেন। হাইপে যেটা আছে ভাই এটা কি?
নর, হ্যাঁ
এটা নর আর এটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই?
একদম ফুল রানিং, অনলি মাত্র 1200, মাত্র 1200।
এটা কত রাখবেন ভাই? 1200 টাকা। এই জোড়াটির দাম পড়বে দর্শক মাত্র 1200 টাকায় পাইতেছেন মিলি রেসার, সুপার মিলি রেসার এবং বিগ সাইজের। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একজোড়া ফিলব্যাক কবুতর, একটা হচ্ছে রেড কালার ফিলব্যাক আর একটা হচ্ছে গেরে, এটা ব্লুবার না, ব্লুবার ফিলব্যাক। ব্লুটা নর না মাদি ভাই?
ব্লুটা মাদি আর রেডটা নর, একদম ফুল রানিং।
আচ্ছা, ডিম বাচ্চা করছে ভাই? আচ্ছা, এটা কয় পেচের?
এটা 2.5 পেজ, ফুল 2.5 পেজ।
কত? ফুল আড়াই পেচ।
হ্যাঁ 100% গ্যারান্টি, অনলি মাত্র 2500 টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে? কত রাখবেন? 2500 টাকা।
হ্যাঁ
এই জোড়ার দাম পড়বে, এটা কি একদম ভাই?
একদম 2400 টাকা।
একদম 2400। একদম মাত্র 2400 টাকায় পাইতেছেন খুবই সুন্দর চমৎকার এক জোড়া ফিলব্যাক কবুতর। দেখেন কোয়ালিটি দেখেন।
খুবই সুন্দর একজোড়া শৌখিন কবুতর, সবজি কালারের শৌখিন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। সামনে যেটা ডাকাডাকি করতেছে ভাই, এটা কি নর না?
এটা নর,
আর পিছনেরটা মাদি। জোড়াটা কি ভাই ডিম বাচ্চা করছে?
একদম ফুল রানিং, অনলি মাত্র 3500।
আর কত রাখবেন ভাই এই জোড়াটা? 3500 টাকা, একদম 3500 টাকা, দামাদামি কোনো অপশন নাই।
হ্যাঁ, একদম থাকবে 3500।
যেমন মরিচ এরকম জাল দেখতেই পাচ্ছেন, একদম গোলগাল ফুটবলের মতো। কোয়ালিটিগুলো আমি লড়াই চাড়াই দেখাই দিই, দেখেন কোয়ালিটি দেখেন ভাই। এটা আনুমানিক ডিম দিতে কয়দিন টাইম লাগতে পারে?
এই সর্বোচ্চ মনে হয় 4 দিন লাগবে,
4 দিন না? 4 দিনের মধ্যে কিন্তু আপনার ডিম দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া লাক্ষা কবুতর, আর এটা ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন?
একদম ফুল রানিং, অনলি মাত্র 1200।
1200 টাকা।
হ্যাঁ,
আপনার কাছে কয় জোড়া লাক্ষা আছে ভাই?
এখানে 3 জোড়া আছে, 3 জোড়া নিলে এক জোড়া লাক্কা ফ্রি।
3 জোড়া লাক্ষা নিলে এক জোড়া লাক্ষা ফ্রি দিবেন। আচ্ছা, উপরে কিন্তু আরো এক জোড়া আছে, তো দেখতেই পাচ্ছেন এই যে চমৎকার আরো এক জোড়া লাক্ষা, এটা কি ডিম বাচ্চা করা?
হ্যাঁ, এই উপরে এক জোড়া পুরো, একবার পুরো রানিং, মাত্র 1200।
এটা কত রাখবেন? 1200 টাকা, একদম 1200।
হ্যাঁ হ্যাঁ, 3 জোড়ায় 1200 টাকা থাকবে, 3 12 3600, এক জোড়া ফ্রি, প্লাস 3 জোড়া একসাথে নিলে এক জোড়া ফ্রি পাবে, প্লাস 100 টাকা ডিসকাউন্ট দেবে, মাত্র 3500 টাকা 3 জোড়া লাখ,
100 টাকা ডিসকাউন্টও দিয়ে দিবেন। আচ্ছা, এই যে দেখতেই পাচ্ছেন 3500 টাকা হলে কিন্তু আপনার 3 জোড়া লাক্ষা পাইতেছেন, আর 3 জোড়ার সাথে এক জোড়া ফ্রি, এক জোড়া কিন্তু ফ্রি পাইতেছেন।
এক জোড়া ফ্রি,
এই ধামাকা অফার কিন্তু কেউ মিস করবেন না। চমৎকার এক জোড়া লাহোরের বাচ্চা কবুতর, বাচ্চাগুলো কয় পর আছে ভাই?
0 পর।
0 পরের বাচ্চা মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর চমৎকার, একদম ফুল ফ্রেশ তো ভাই না?
হ্যাঁ, একদম ফুল প্লেট, অনলি মাত্র 1000।
আর কত রাখবেন? 1000 টাকা।
হ্যাঁ,
তো এই জোড়াটা কিন্তু 1000 টাকা করে সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু অনেক বড় সাইজ,
বাবা মা আছে এখানে, আর বাবা মাটাও দেখা দেন, এই উপরেই আছে।
উপরে আছে না? তো আমরা উপরে একসাথেই দেখাই দিই, এতে দেখতেই পাচ্ছেন এদের বাবা মা।
হ্যাঁ, এই যার বাবা মা একবারে রানিং। এটা আমরা কেউ যদি দুটো একসাথে নেয় অনলি মাত্র 3000, দুই জোড়া
3000 টাকা দুই জোড়া। আচ্ছা, আর যদি এই রানিং প্যাডটা কেউ নিতে চায় 2500 টাকা।
মাত্র 2500 টাকা। হ্যাঁ,
তার মানে আপনার দুই জোড়া নিলে 500 টাকা ডিসকাউন্ট দিতেছেন, 500 টাকা কিন্তু ডিসকাউন্ট থাকতেছে।
500 টাকা ডিসকাউন্ট,
দেখেন অরিজিনাল লাহোরি। এখানে আমরা দেখতে পাচ্ছি ব্লু বারলেস লাহোরি কবুতর, দেখেন অরিজিনাল লাহোরি, একদম ইউ শেপের। আর মার্কিং গুলা দেখেন খুবই চমৎকার মার্কিং দেখেন। ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
একদম ফুল রানিং।
এটা সামনে যেটা আছে এটা, পিছনটা মাদি।
এটা নর মাদি। হ্যাঁ, অনলি মাত্র 2500।
কত রাখবেন? 2500 টাকা। এই জোড়াটি তো মাদির দামে কিন্তু আপনার নর ফ্রি পেতেছেন মাত্র 2500 টাকায় এ গ্রেডের ব্লু বারলেস লাহোরি কবুতর।
হ্যাঁ, একটা মাদির দাম ভাই,
দেখেন কোয়ালিটি দেখেন। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া সিরাজি কবুতর, রেড কালারের সিরাজি। এটা কিন্তু একদম বিগ সাইজ আর খুবই চমৎকার মার্কিং। এটা বামে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি নর না, এ প্রথম করবে ফার্স্টে, অনলি মাত্র 1500।
আর ডান সাইডটা নর। জোড়াটা কি ডিম বাচ্চা করছে? ফার্স্ট টাইম। কত রাখবেন? 1500 টাকা, একদম 1500।
হ্যাঁ, একদম 1200 দেন, মাত্র 1200।
1200। তো আজকে কিন্তু ধামাকা অফার, মাত্র 1200 টাকা হইলে সংগ্রহ করতে পারবেন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে। দেখতে পাচ্ছি আরো একজোড়া চমৎকার একজোড়া, এটা কি লাহোরির বাচ্চা ভাই?
লাহোরি বেবি। হ্যাঁ, 0
লাহোরির বাচ্চা, সিলভার লাহোরির বাচ্চা, জিরো পরের বাচ্চা। দেখেন চিচি বাচ্চা দেখেন ঠোকরাইতেছে, আর ঠোঁটগুলা কিন্তু একদম টকটকা লাল। কোয়ালিটি দেখেন একদম ফ্রেশ। কত রাখবেন?
অনলি মাত্র 1000।
1000 টাকা।
হ্যাঁ,
এই জোড়ার দাম পড়বে দর্শক একদম 1000 টাকা, দামাদামি করা যাবে না। কারো যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন।